আহা, কি সুন্দর বৃষ্টি হচ্ছে! জানালার কাছে টুপটাপ টুপটাপ শব্দ করছে, মনে হচ্ছে আকাশ যেন গান গাইছে। এই দেখো, গাছের পাতা সব ভিজে ঝকঝক করছে। পাখিরা কোথায় লুকিয়েছে কে জানে। বৃষ্টি মানেই খিচুড়ি, আর খিচুড়ি মানেই মাংস। এই বৃষ্টির দিনে খিচুড়ি আর তার সাথে মাংস হলে দিনটা আনন্দে ভরে ওঠে। ঝমঝম বৃষ্টি হচ্ছে, টিনের চাল থেকে টুপটাপ শব্দ, বাতাসে ভিজে কাদামাটির গন্ধ। রুমি চুপ করে বিছানায় বসে আছে। বাবা হেঁটে আসছে।
আরে, আমার রাজকন্যা এখানে বসে আছে? জানালার ধারে তো তোকে দেখলাম না।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে খিচুড়ি আর মাংস হলে কেমন হতো বাবা?
হুম, খুব ভালো হতো।
হ্যাঁ, বৃষ্টির দিনে খিচুড়ি আর মাংস না হলে আমার একদম ভালো লাগে না।
জানিস, তুই ঠিকই বলিস, বৃষ্টির দিনে খিচুড়ি না হলে আসলেই কিছু একটা অসম্পূর্ণ থেকে যায়। ছোটবেলায় আমরা তোর মতোই ছিলাম রে মা। গ্রামের বাড়ি, চারপাশে খালি মাঠ আর কাদামাটি। বৃষ্টির দিনে স্কুল বন্ধ হয়ে যেত। তখন আমরা ভাই বোন সবাই একসাথে বসে থাকতাম। মা চুলায় হাঁড়ি চাপাতেন।
তখনও কি খিচুড়ি বানাতো?
হ্যাঁ রে, তবে আমাদের খিচুড়ি এত রং সঙ্গে ছিল না। শুধু চাল ডাল, মাঝে মাঝে কুমড়ো বা কাঁচা লঙ্কা দিয়ে। মাংস ছিল না সব সময়। মা হাঁড়ি থেকে ধোঁয়া ওঠা খিচুড়ি নামালে আমরা সবাই দৌড়ে যেতাম। গরম খিচুড়ি মুখে দিয়ে জ্বালা পেতাম, কিন্তু মজা লাগত খুব।
বাহ, তোমারও খিচুড়ি খুব পছন্দ ছিল।
শুধু পছন্দ নয়, খিচুড়ি মানেই ছিল বৃষ্টির দিনের আনন্দ। জানিস, মা মাঝে মাঝে একটা ছোট টুকরো মাছ ভেজে দিতেন। আমরা সেটা নিয়ে ঝগড়া করতাম, কে পাবে।
আর এখন আমি ঝগড়া করব মাংসের জন্য।
এটাই তো সময়ের পার্থক্য। আগে আমরা কমে খুশি হতাম, এখন তুই অনেক কিছু পাস, তবুও সেই খুশির স্বাদ একই আছে।
বাবা, তুমি যদি ছোটবেলায় মাংস পেতে, তাহলে তো তোমারও অনেক খুশি লাগত।
হ্যাঁ, খুব। কিন্তু খিচুড়ির সাথে একসাথে বসে খাওয়াটাই ছিল আসল আনন্দ। আজও মনে আছে, বৃষ্টির দিনে সবাই মিলে খিচুড়ি খাওয়া, তার স্বাদ আজও জিভে লেগে আছে।
তাহলে আজ আমরা সবাই একসাথে খাবো, তাই না?
তুমি, আমি, মা, দাদি।
অবশ্যই। আজ আমার ছোট রাজকন্যার বাইনা মেনে খিচুড়ি মাংস হবেই।
বাবা, আমি তোমার মতোই বৃষ্টির দিনে খিচুড়ির স্মৃতি জমিয়ে রাখব, একেবারে ছোটবেলার মতো। বাবা মেয়ে কথা বলার সময় মা আসছে। এত গোপনে কি ষড়যন্ত্র হচ্ছে বাবা মেয়ের? আমি না জানলে চলবে? মা, আজকে খিচুড়ি করো না। খিচুড়ি তো করব, কিন্তু তার সাথে কি? আজকে মুরগির মাংস দিয়ে বানাও।
হে, ওর কথা না শুনলে ঝড় বৃষ্টি বাড়তেই থাকবে।
আরে, তোমরা দুজন মিলে তো একেবারে মন্ত্রিসভা বানিয়ে ফেলেছ। আমি একাই মাইনরিটি। মাইনরিটি মানে?
মানে আমরা দুজন একসাথে একমত হয়েছি, তাই মাকে রাজি হতে হবে।
আহা, তাহলে রাজকন্যার আদেশ মানতেই হবে বোধহয়। হে, তাহলে আজকে খিচুড়ি আর মাংস হবে। খিচুড়ি রান্না করার জন্য সবজি নেই, আর মাংস লাগবে। এগুলো বাজার থেকে কিনে আনতে হবে।
আমার ছাতাটা দেও, আমি বাজার থেকে সবজি আর মাংস কিনে নিয়ে আসি।
বাবা ছাতা হাতে নিয়ে বাজারের দিকে রওনা দেয়। বাইরে বৃষ্টিতে রাস্তায় কান্দা হয়ে আছে। বাজারে যাওয়ার পথে গ্রামের এক লোকের সাথে দেখা হয়।
আরে ভাই, এত বৃষ্টিতে কই যাত্রা? আজ আমার ছোট মেয়ে জেদ, খিচুড়ির সাথে মাংস চাই, না আনলে সে মুখ ভার করে বসে থাকবে। তাই নাকি? মেয়ে মানে তো বাবার প্রাণ, তার আবার কি বায়না? হুম, মেয়েটা ছোট, তবে জেদে বিশাল। একেবারে বলে দিল, বাবা, আজকে খিচুড়ি মুরগির মাংস ছাড়া খাওয়াই হবে না। এখন বলুন, আমি না গেলে কি চলে? আহা, বুঝলাম, আপনি আসলে বাজারে যাচ্ছেন না, মেয়ের আদেশ পালন করতে মিশনে যাচ্ছেন। একদম তাই। কাদা, বৃষ্টি সব আমার কাছে যুদ্ধক্ষেত্র, কিন্তু মেয়ের মুখে হাসি ফোটানোর জন্য এটাই আনন্দ। সত্যিই ভাই, সন্তান মানে জীবনের আসল সুখ। তাদের হাসি দেখে ক্লান্তি গায়েব হয়ে যায়। ঠিক তাই। আমি ছোটবেলায় মাংস খাওয়া মানে উৎসব মনে করতাম। এখন চাই আমার মেয়েটারও সেই আনন্দ হোক। বুঝলাম, আপনার বৃষ্টি ভেজা পরিশ্রম আসলে মাংসের জন্য না, মেয়ের হাসির জন্য। একদম। মাংস তো কেবল বাহানা, আসল কথা হলো ওর চোখে খুশির ঝিলিক দেখা। সেই খুশি আমার সব পরিশ্রম মুছে দেয়। আচ্ছা ভাই, তাহলে আর দেরি করেন না, আপনার ছোট মেয়ে বাড়িতে অপেক্ষা করছে। যান, মাংস আনুন, তারপর খিচুড়ি ভোজন হোক জমজমাট। ঠিক বলেছেন, মেয়ে অপেক্ষা করছে। তার হাসি আমার সবচেয়ে বড় পুরস্কার।
দুজনেই হেসে বিদায় নেয়। করিম আবার দোকানের দিকে হাঁটতে থাকবে।
আরে ভাই, এ তো বৃষ্টিতে কে এলো দেখছি, আপনি?
হ্যাঁ, আজ ছোট্ট খাবারের জন্য এসেছি। খিচুড়ির সাথে মাংস ছাড়া পুরো দিনের খাওয়া অসম্পূর্ণ মনে হয়।
তাইলে বুঝলাম, আজ খিচুড়ির সাথে মাংস চাইছেন। কত কেজি দিব?
মুরগি 2 কেজি। টাটকা হলে ভালো, ঘ্রাণটা ভালো লাগলে খিচুড়ি পুরো স্বাদে ভরে যাবে।
আজ বৃষ্টি, তাই বাজার ফাঁকা, আপনি আসার সৌভাগ্য। টাটকা মাংস এখানেই।
ভাগ্য মানে খুশি। মাংস কেটে দেবেন নিশ্চয়?
হুম, দেখুন, একে ছুরি, আমি মাংস পশম কেটে দিচ্ছি।
মাংস পিস করার দরকার নেই, আপনি শুধু পশম কেটে দিন।
এই যে আপনার মাংস শেষ হয়ে গেছে, আমি প্যাকেট করে দিচ্ছি। এই যে আপনার মাংসটা।
দাম কত হলো?
350 টাকা। এই যে নেন মাংস।
এই যে আপনার টাকাটা। এই বৃষ্টিতে এসে মাংস কিনতে আসা একটা মজা আছে।
হুম, তাই। তবে টাটকা মাংস হাতে নিয়ে অনুভব করেই আনন্দ পাবেন।
ঠিক তাই। বৃষ্টি, কাদা সবই গুরুত্ব হারাচ্ছে। হাতে মাংস, মনে আনন্দ। আরে ভাই, এই বৃষ্টিতে ভিজে ভিজে সবজি বিক্রি করছেন, শরীর খারাপ হবে না তো?
শরীর খারাপ হলে কি হবে ভাই, চুল্লুতে ভাত যাবে না যদি সবজি না বেচি। বৃষ্টিতে পেট থামে না।
সত্যি বলেছেন, জীবন থামে না, বৃষ্টি আসুক আর ঝড় আসুক। আচ্ছা, আজ কি কি সবজি আছে?
অনেক কিছুই আছে ভাই। টাটকা আলু, বেগুন, শিম, লাউ, ঝিঙ্গে। দেখুন না, সব ভিজে একেবারে ঝকঝকে লাগছে। বৃষ্টির পানি যেন ধুয়ে দিয়ে।
তাই তো, বৃষ্টির পানি সব টাটকা করে দিয়েছে। তবে দেখুন, আজ খিচুড়ি হবে ঘরে, তাই কিছু মানানসই সবজি দরকার।
ওহো, খিচুড়ি! তাহলে তো কাঁচা মরিচ, পেঁয়াজ, আলু আর বেগুন লাগবেই।
হে, দেন তো। তবে 1 কেজি আলু, অর্ধ কেজি বেগুন আর কিছু কাঁচা মরিচ দিন।
1 কেজি আলু! এখনকার আলু একেবারে মাটির ঘ্রাণে ভরা।
আহা, মাটির গন্ধেই তো খিচুড়ির আসল মজা।
আর এই যে বেগুন, বৃষ্টিতে ভিজে একেবারে কালো মুক্তোর মতো চকচক করছে।
বাহ, এই বেগুন দিয়ে ভর্তা করলে তো পুরো বাড়ি ঘ্রাণে ভরে যাবে।
ঠিক বলেছেন।
আর কাঁচামরিচ? একটু ঝাল হলে খাওয়ার মজা দ্বিগুণ।
অবশ্যই, তবে খুব বেশি ঝাল যেন না হয়, আমার ছোট মেয়ে খেতে পারবে না।
বুঝলাম, তাহলে মাঝারি ঝাল দিলাম। খাওয়ার সময় চোখে পানি আসবে না, আবার স্বাদও ঠিক থাকবে।
ভাই, বলুন তো, এত ভিজে কাজ করছেন, কষ্ট লাগছে না?
কষ্ট তো লাগেই ভাই, কিন্তু এটাই জীবন। আমারও তো বাচ্চা আছে। ওরা বলে, বাবা, বাজারে গিয়ে কিছু আনো। তখন আমি ভাবি, আমি না এলে ওরা খাবে কি? তাই ভিজে গেলেও হাসি মুখে আসি।
ঠিক বলেছেন।
পরিবারের জন্যই তো সব কষ্ট মিষ্টি লাগে।
আচ্ছা, সব মিলিয়ে কত হলো?
1 কেজি আলু 30 টাকা, আধা কেজি বেগুন 25 টাকা, মরিচ 10 টাকা, সব মিলিয়ে 65 টাকা।
এই নিন আপনার টাকা। তবে ভাই, একটা কথা বলি, আপনার এই ভিজে ভিজে পরিশ্রম দেখে আসলেই সম্মান হয়।
একটা দোয়া করবেন যেন বৃষ্টি থেমে গেলেও বিক্রি ভালো হয়।
আরে, এ তো ভিজে ভিজে এলেন, ছাতাও ভিজে গেছে মনে হচ্ছে।
ছাতা মাথায় ছিল, কিন্তু বৃষ্টি এত জোরে ছিল যে ভিজে যেতেই হলো। এই যে সবজি নিয়ে এলাম।
বাহ, আলু, বেগুন, মরিচ সবই টাটকা লাগছে। বৃষ্টি ভিজে যেন ঝকঝকে হয়ে গেছে।
সবজি বিক্রেতা ভিজে ভিজে বিক্রি করছিল, বলল, পেটে তো বৃষ্টি থামতে চেনে না। শুনে মনে হলো, জীবনও তো তাই না?
সত্যি বলেছেন, সংসার চালাতে হলে বৃষ্টি, ঝড়, রোদ কিছুই থামাতে পারে না। বাবা, আপনি আসলেন? মাংস কোথায়? সবজি কোথায়? খিচুড়ি হবে তো?
এই তো সব নিয়ে এসেছি। মুরগি আছে, সবজি আছে, খিচুড়ি হবে জমজমাট।
আরে, একটু ধৈর্য ধরো, রান্না করতে তো সময় লাগে। কিন্তু আমি তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। জানালার পাশে বসে বৃষ্টি দেখছিলাম, ভাবছিলাম কবে খাওয়া হবে।
আমার ছোট্ট সোনা, এত অধীর কেন? খাওয়া হবে, তবে আগে হাসি মুখে বসে থাকো।
দেখো তো, কার জেদ বেশি, বৃষ্টির না আমাদের মেয়ের?
আমি বলি, বৃষ্টি আর মেয়ের জেদ সমান, দুজনই থামতে জানে না।
আমি তো শুধু খেতে চাই। বাবা, আপনি কি বেগুনও এনেছেন?
হ্যাঁ, এনেছি। বৃষ্টিতে ভিজে একেবারে চকচকে হয়ে গিয়েছিল। তোমার মা দিয়ে ভর্তা বানালে গন্ধে ঘর ভরে যাবে।
বাহ, আমি বেগুন ভর্তা, আলু ভর্তা সব খাবো। খিচুড়ির সাথে জমে যাবে।
তাই তো, এত খেতে চাইলে রান্না করতে হবে আমাকে সকাল থেকে রাত পর্যন্ত।
আর আমি ভিজে ভিজে বাজার করে আনব। এটাই তো সংসারের আনন্দ।
আসল আনন্দ হল আমরা সবাই একসাথে খাই। বৃষ্টি, খিচুড়ি, মাংস মিলেই উৎসব মনে হয়।
সত্যিই, ছোটবেলায় আমি যখন মাংস খেতাম, মনে হতো উৎসব হয়েছে। এখন চাই তুমি একই আনন্দ পাও।
আরে বাবা, আমি তো এখনই উৎসবের মেজাজে আছি। তাহলে তুমি বসো, আমি রান্না শুরু করি। তবে সাহায্য করবে তো? অবশ্যই। আমি আলু ছাড়ব, পেঁয়াজ কেটে দেব।
সাবধানে কেটো, আঙুলে যেন না লাগে।
মা, কি সুন্দর গন্ধ! খিচুড়ি কি হয়ে যাচ্ছে? হে, একটু ধৈর্য ধরো। খিচুড়ি এমনিতেই ধীরে ধীরে ফোলা ফোলা হয়ে ওঠে।
আরে, মা মেয়ে কি রান্নাঘরে একসাথে? বেশ তো, আমি এসেই দেখি উৎসবের মতো অবস্থা।
বাবা, খিচুড়ি হচ্ছে, মাংস হবে। আজ তো দারুণ ভোজ হবে। ভোজ হবে, তবে আগে রান্না শেষ হোক। তুমি বসে ভিজে জামা বদলে নাও।
না না, আমি দাঁড়িয়ে দেখি। রান্নাঘরে তোমাদের কাজ দেখতে মজা লাগে। ছোটবেলায় আমার মা যখন খিচুড়ি দিতেন, আমি ঠিক এভাবেই হাঁড়ির পাশে দাঁড়িয়ে থাকতাম।
সত্যি বাবা, আপনিও খিচুড়ির জন্য এত অপেক্ষা করতেন?
আরে, তখন তো খিচুড়ি মানেই উৎসব। মাংস থাকলে তো মনে হয় আরও বেশি আনন্দ।
সংসারের আনন্দ তো এসব সাধারণ খাবারেই। বাইরে বৃষ্টি, ভেতরে গরম গরম খিচুড়ি আর মাংস। এর চেয়ে বড় সুখ আর কি আছে? আমি ঠিক করেছি, আজ খাওয়ার সময় আমি বাবার পাশে বসব।
বাহ, তবে মা কোথায় বসবে?
আমি রান্না শেষ হলে তোমাদের মাঝখানে বসব। তখনই আসল উৎসব হবে। উফ, কি দারুণ গন্ধ! এই খিচুড়ি মশলা ছাড়া বৃষ্টির দিনে অসম্পূর্ণ।
ঠিক বলেছে, তোমার হাতের খিচুড়ি না হলে বৃষ্টি যেন বৃষ্টি নয়।
আহা, এই তো প্রশংসা শুনে মনে হচ্ছে সত্যিই ভোজ হচ্ছে। প্রশংসা নয় মা, সত্যি বলছি। আমি তো ভাবছি আজ খেবে খেবে পেট ভর্তি করে ফেলব।
আর কাল সকালে আর স্কুলে উঠতে পারবে না, তাই না?
স্কুলের কথা বাদ দিন, আজ শুধু খিচুড়ি আর মাংসের উৎসব।
আমি কি একটু সাহায্য করতে পারি?
না না, তুমি শুধু বসে গল্প করো। তোমার আমি একাই কাজ শেষ করব। তোমরা হবে আমাদের অতিথি। অতিথি হলে খাওয়া দাওয়ায় আগে আমি শুরু করব। তাই তো, তুমি অতিথি হলে আজকে রান্নার আসল মানে হল তোমার হাসি।
সত্যি বলতে, এই বৃষ্টির দিনে ঘরে দাঁড়িয়ে তোমাদের দুজনকে রান্না করে দেখতে আমার মনে হয় আমার জীবন পূর্ণ হয়েছে।
আজকে আমরা উঠানে বসে খাব, বাইরে বৃষ্টি দেখব, আর তার সাথে খিচুড়ি আর মাংস। হে, তারপর আমরা তিনজন মিলে বসে গল্প করব। বৃষ্টির শব্দের সাথে সাথে খিচুড়ির ভাপ, কি দারুণ হবে! এই নাও গরম গরম খিচুড়ি। প্রথমেই বাবাকে দিচ্ছি।
না, আগে মেয়েকে দাও, ওই তো সকাল থেকে বায়না করছে।
হই মা, আমাকেই আগে দাও। আমি না হলে তো খাওয়ার উৎসবই হবে না। বাহ, বেশ আত্মবিশ্বাস তো। ঠিক আছে, আগে তোমাকে দিলাম। উফ, কি সুন্দর গন্ধ! এখন শুধু মাংস দাও, তাহলেই পারফেক্ট।
আরে, এত তাড়াহুড়ো করো না, আস্তে আস্তে খেতে হয়। খিচুড়ির প্রথম গ্রাসেই আনন্দ।
এই নিন আপনার জন্য, তবে সাবধান, গরম।
আহা, এই মুহূর্তার জন্যই তো বৃষ্টি আসা দরকার।
মা, তোমার রান্নার স্বাদ একদম অন্যরকম। আহা, আমার রান্না ভালো লাগলেই তো পরিশ্রম সার্থক।
তাই বলে বাবার কোনো প্রশংসা নেই? বাজার থেকে ভিজে ভিজে সব নিয়ে এলাম।
আচ্ছা বাবা, আপনাকেও ধন্যবাদ। আপনি না আনলে তো মাংস হতো না। হে, সংসার মানে একসাথে সব ভাগাভাগি করা। আমি রান্না করি, উনি বাজার করেন, আর তুমি আনন্দ করো। আমি শুধু আনন্দ করি নাকি? আমি তো খেয়েও দিচ্ছি।
হ্যাঁ, খাওয়াটাই তোমার প্রধান কাজ।
আহা, বৃষ্টির সাথে সাথে খাওয়া, মনে হচ্ছে উৎসব চলছে। সত্যি, এই উঠোনে বসে খাওয়ার আনন্দ আলাদা। ঘরের ভেতরে খেলে এত মজা হতো না।
বাতাস, বৃষ্টি, খিচুড়ির গন্ধ, সব মিলিয়ে যেন সিনেমার দৃশ্য।
বাহ, এখন খিচুড়ির সাথে মাংস, এটাই আসল উৎসব। হাসতে খাও মা, খেতে গিয়ে গল্প করো, তবেই আসল মজা।
আচ্ছা, একটা গল্প শোনাবেন?
অবশ্যই। ছোটবেলায় বৃষ্টির দিনে আমি যখন মাকে বলতাম খিচুড়ি চাই, তখন মা বলতেন, খিচুড়ি মানে আনন্দ।
আজ সেই আনন্দ তোমার সাথে ভাগ করছি।
জীবন আসলে এটাই, প্রজন্ম থেকে প্রজন্মে আনন্দের উত্তরাধিকার। তাইলে আমি বড় হলে আমার বাচ্চাকেও বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়াবো।
বাহ, এই হলো আমার আসল গর্ব।
তিনজনই খেতে খেতে হাসি গল্প করে। বাইরে বৃষ্টি ঝরছে টুপটাপ, ভেতরে সংসারের উষ্ণতা।